নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। নতুন সিদ্ধান্তের ফলে মেট্রো পরিষেবার সংখ্যা কমে গিয়েছে, আগের তুলনায় ভিড় বেশি হচ্ছে। প্রাথমিকের নিয়োগে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, আদালতে এমনই দাবি করেছে ইডি। প্রাথমিক দুর্নীতির মামলায় এবার লিপস অ্যান্ড বাউন্ডসের অস্থাবর সম্পত্তির দিকে নজর দিল ইডি। জাল পাসপোর্ট মামলায় উত্তর চব্বিশ পরগনা থেকে গ্রেপ্তার আরও এক, উদ্ধার অনেক এটিএম কার্ড। কাঞ্চন মল্লিকের বিধানসভায় মেডিকেল বিল জমা দেওয়ার পরিমাণ নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যাংকে চাকরি করার সময় আর্থিক তছরূপের নাম জড়িয়েছিল নমন ওঝার বাবার। সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে বিশ্বের সমস্ত জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। সম্প্রতি দুই সিদ্ধান্তের কথা জানিয়েছিল কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। প্রায় সব মেট্রো দক্ষিণেশ্বর থেকে ছাড়বে। এখন থেকে সারাদিন সাত মিনিট অন্তর মেট্রো চলবে, তবে গোটাটাই পরীক্ষামূলকভাবে। সোমবার থেকে সেই সিদ্ধান্ত কার্যকরও হয়েছে। আর তারপর থেকেই যাত্রীদের একটা বড় অংশের সমালোচনার মুখে পড়েছেন মেট্রো কর্তৃপক্ষ। প্রাথমিকের নিয়োগ মামলায় কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, বারবার আদালতে এমনই দাবি করছে তদন্তকারী সংস্থা ইডি। এই মামলার পঞ্চম অতিরিক্ত চার্জশিটে সেই দাবি করছে ইডি। শুধু তাই নয়, কার কাছ থেকে কত নগদ এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তাও চার্জশিটে জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় এবার লিপস অ্যান্ড বাউন্ডসের অস্থাবর সম্পত্তির দিকে নজর দিল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট। কেন্দ্রীয় এজেন্সির তরফে আদালতকে জানানো হয়েছে, একটি বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্টে লিপস অ্যান্ড বাউন্ডসের দু কোটি সত্তর লক্ষ টাকা বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। এবার জাল পাসপোর্ট মামলায় উত্তর চব্বিশ পরগনা থেকে গ্রেপ্তার আরও এক, উদ্ধার প্রচুর এটিএম কার্ড, আধার কার্ড ও বিভিন্ন নথি। তদন্তে বুধবার ভোরে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর থেকে উদ্ধার হয়েছে বিভিন্ন মানুষের নামে থাকা প্যান কার্ডও। এবার ফের শিরোনামে অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক।
বিধানসভায় জমা দেওয়া তার মেডিকেল বিলের পরিমাণ দেখে চক্ষু চড়ক গাছ। কাঞ্চন মল্লিক বিধানসভায় এসে ছ লক্ষ টাকার মেডিকেল বিল জমা দেন। বিধানসভার সচিবালয়ের সূত্রের খবর, বিলে অর্থের পরিমাণ দেখেই আধিকারিকদের ভুরু কুঁচকে যায়। ব্যাংকে চাকরি করার সময় এগারো বছর আগে হওয়া একটি আর্থিক তছরূপে নাম জড়িয়েছিল তার। সেই ঘটনায় দোষী সাব্যস্ত হয়ে সাত বছরের জেলের সাজা হলো বিনয় ওঝার। তিনি প্রাক্তন ক্রিকেটার নমন ওঝার বাবা। এই ঘটনায় মোট চারজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আপনি যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সেই জায়গার নাম কমেন্টে লিখে দিলে আপ্লুত হব।